শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাইকে গাঁদা ফুলের শুভেচ্ছা। আর দেখো আজকে ফুল ফুটেছে, এটা দেখো। দুতলা থেকে পাঁচতলায় উঠতে অনেক কষ্ট হয়, আর এত রোদ, প্রচুর পরিমাণে রোদ। আর তোমাদেরকে আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে, দেখো আমার গাঁদা ফুল চলে এসেছে। গাঁদা ফুল অলরেডি ফুটা শুরু করে দিয়েছে, এত ভালো লাগছে, বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের। আর এদিকে দেখো রং মিস্ত্রি এসে কি অবস্থা করলো, মানে এখন গাঁদা ফুল কালেকশন পাবো। দেখো কি সুন্দর লাগছে না? আর নয়নতারা তো আছেই। কি রোদ, আজকে একটু ফুল কম কম লাগছে আমার থেকে। এদিকে কলি আছে অনেকগুলো, বাট ফুল কম।